আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের ভ্যাট সেশনে স্বাগতম। আজ আমাদের একশো একাশিতম পর্ব। আজকের পর্বে আমরা ভ্যাট আইনের দুটো ধারা আলোচনা করব, ধারা তেত্রিশ এবং চৌত্রিশ। ধারা তেত্রিশের শিরোনাম হল করযোগ্য সরবরাহের উপর মূসক প্রদান কাল, করযোগ্য সরবরাহের উপর মূসক প্রদান কাল। আর ধারা চৌত্রিশের শিরোনাম হল আনুক্রমিক বা পর্যাবৃত্ত সরবরাহ। আনুক্রমিক হচ্ছে প্রগ্রেসিভ আর পর্যাবৃত্ত হলো পিরিয়ডিক। তো আনুক্রমিক সরবরাহ, পর্যাবৃত্ত সরবরাহ, তারপরে করযোগ্য সরবরাহ, বেশ কয়েকটা কথা আমরা এখানে জানলাম। তো আমরা এর আগে আমরা সরবরাহ সম্পর্কে আমরা ধারণা পেয়েছি। ভ্যাট সিস্টেমে সরবরাহ বলতে বিক্রি বোঝানো হয়, বিক্রি, হস্তান্তর, সত্ত্ব হস্তান্তর, একে সরবরাহ বলে। ভ্যাট হয় মূলত সরবরাহের উপর। আমরা জানি পণ্য এবং সেবা যখন সরবরাহ হয় তখন ভ্যাট প্রযোজ্য হয়। তো এখানে যেহেতু সরবরাহের কথা আসলো, আনুক্রমিক সরবরাহ, পর্যাবৃত্ত সরবরাহ, তো সরবরাহ নিয়ে কয়েকটা কথা বলতে হয়। সাধারণ সরবরাহ, বিশেষ সরবরাহ, আনুক্রমিক সরবরাহ, পর্যাবৃত্ত সরবরাহ, এই বিষয়গুলো নিয়ে একটু একটু আলোচনা করি। সেটা হলো সরবরাহ তো আমরা মোটামুটি বুঝতে পেরেছি। তো সরবরাহের অনেকগুলো ভাগ আছে ভ্যাট আইনে। সাধারণ সরবরাহ অর্থ কি? সাধারণ সরবরাহ হলো একটা সাধারণ বিক্রয়। সাধারণ বিক্রয় কেমন? যেমন ধরেন একটা সিমেন্ট ফ্যাক্টরি এক ট্রাক সিমেন্ট বিক্রি করে দিল, একটা ভ্যাট চালান ইস্যু করে, এটা একটা সাধারণ সরবরাহ। বিশেষ সরবরাহ কি? বিশেষ সরবরাহ কি এটা এই এই অধ্যায়ে আছে, আমরা আর দু একটা সেশন পরে আমরা বিশেষ সরবরাহে যাব। অনেকগুলো এক্সাম্পল এখানে আছে। আমি একটা এক্সাম্পল দিই, সেটা হলো বিশেষ সরবরাহ হলো ধরেন কিস্তিতে পণ্য বিক্রয়। কিস্তিতে পণ্য বিক্রয় এটা একটা বিশেষ ধরনের একটা সরবরাহ। আনুক্রমিক সরবরাহ, প্রগ্রেসিভ সাপ্লাই। প্রগ্রেসিভ সাপ্লাই কি? প্রগ্রেসিভ সাপ্লাই হলো যে সরবরাহ কন্টিনিউয়াসলি আসতে থাকে। ধরেন আমাদের আশেপাশে দেখেন, আপনি একটু চিন্তা করে দেখেন, বিদ্যুতের সরবরাহ, গ্যাসের সরবরাহ, পানির সরবরাহ, এগুলো কন্টিনিউয়াসলি আসতে থাকে। এগুলোকে বলে হচ্ছে আনুক্রমিক সরবরাহ, প্রগ্রেসিভ সাপ্লাই। আর পর্যাবৃত্ত সরবরাহ, পিরিয়ডিক সাপ্লাই। এই পর্যাবৃত্ত সরবরাহের এক্সাম্পল একটু কম আছে। পিরিয়ডিক সাপ্লাই মানে হলো একটা নির্দিষ্ট সময় পর পর আসে, ছয় ঘন্টা পর পর আসে, চব্বিশ ঘন্টা পর পর আসে, তিন দিন পর পর আসে, পনেরো দিন পর পর আসে। এরকম সরবরাহকে বলা হলো পর্যাবৃত্ত সরবরাহ। আমি একটা একটা এক্সাম্পল দিতে পারি, সেটা হলো ধরেন বিভিন্ন অফিসে ক্লিন করার জন্যে কিছু কিছু প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হয়। ধরেন প্রত্যেক দিন সন্ধ্যা ছয়টা থেকে সাতটা পর্যন্ত এক ঘন্টা করে ক্লিন করে দিয়ে যাবে। তাহলে এই এই এটা একটা সেবার সরবরাহ, এই সরবরাহটা চব্বিশ ঘন্টা পর পর আসতেছে। তো এইরকম সরবরাহের ক্ষেত্রে ধরেন আনুক্রমিক সরবরাহ, পর্যাবৃত্ত সরবরাহ, এরকম সরবরাহের ক্ষেত্রে সরবরাহের ইউনিট কোনটুকু সেটা হলো একটা কোশ্চেন। সরবরাহের ইউনিট হলো একটা ইনভয়েস, একটা চালানপত্র, একটা একটা ভ্যাট চালানপত্র হলো সরবরাহের ইনভয়েস। যদি ধরেন দশ দিনের পনেরো দিনের বিদ্যুৎ বিলের একটা একটা ভ্যাট চালান, এটা হলো একটা সরবরাহ। ধরেন তিরিশ দিনের ক্লিনিং করার একটা ভ্যাট চালান, এটা একটা সরবরাহ। ভ্যাট সিস্টেমে ভ্যাট সিস্টেমে একটা ভ্যাট চালান হচ্ছে একটা সরবরাহকে রিপ্রেজেন্ট করে। একটা ভ্যাট চালানে যদি এক কেজি মালামাল লেখা থাকে সেটাও একটা সরবরাহ। একটা ভ্যাট চালানে যদি এক হাজার কেজি মালামাল লেখা থাকে সেটাও একটা সরবরাহ। একটা ভ্যাট চালানে যদি একটা আইটেম লেখা থাকে সেটাও একটা সরবরাহ। একটা ভ্যাট চালানে যদি একশোটা আইটেম লেখা থাকে সেটাও একটা সরবরাহ। তো প্রিয় দর্শক, আমরা ধারা তেত্রিশ এবং চৌত্রিশের প্রথম পর্যায়ে আমরা সরবরাহ নিয়ে কিছু কথা বললাম। ধারা চৌত্রিশে পর্যাবৃত্ত সরবরাহ, আনুক্রমিক সরবরাহ নিয়ে আলোচনা করা হয়েছে, সেটা মোটামুটি আমি আলোচনা করে ফেলেছি। আগে চৌত্রিশ আলোচনা করলাম এই কারণে যে তেত্রিশ আলোচনা করতে গেলে চৌত্রিশটা দরকার হবে। তেত্রিশের তেত্রিশের শিরোনাম হলো করযোগ্য সরবরাহের উপর মূসক প্রদানকাল। অর্থাৎ সরবরাহ হয়ে গেল, বিক্রয় হয়ে গেল, সরবরাহ হয়ে গেল, সারা মাস একজন বিক্রেতা বিক্রেতা বিক্রি করতেছেন, তাহলে ভ্যাটটা কখন দিতে হবে, ভ্যাট কখন দিতে হবে, ভ্যাট কখন প্রদেয় হবে, পেবল হবে, আর কখন ভ্যাট পরিশোধ করতে হবে। তো সহজ এবং সাধারণ কথা হলো, যখন নিবন্ধিত ব্যক্তি যখন ভ্যাট রিটার্ন তৈরি করে সাবমিট করে, ভ্যাটের দাখিলপত্র সাবমিট করে, তার আগে ভ্যাট পরিশোধ করতে হয়। রিটার্ন কখন সাবমিট করে? কোনো একটা মাসের কোনো একটা মাসের রিটার্ন ওই মাসের পরবর্তী মাসের পনেরো তারিখের মধ্যে দাখিল করতে হয়। কতগুলো কতগুলো এক্সেপশন আছে, সাধারণত পরের মাসের পনেরো তারিখের ভিতরে। তাহলে দাঁড়ালো এই যে পরের মাসের পনেরো তারিখের মধ্যে যখন রিটার্ন সাবমিট করে তার আগে আগের মাসের সমস্ত পেয়েবল ভ্যাট একসাথে হিসাব করে পরিশোধ করতে হয়। ধারা তেত্রিশের উপধারা আছে তিনটা। প্রথম এক নম্বর উপধারাতে বলা আছে যে কখন ভ্যাট প্রদেয় হবে, ভ্যাটটা পেয়েবল হতে হয়। এখানে চারটা চারটা পরিস্থিতি বলা আছে। যখন সরবরাহ প্রদান করা হয়, যখন চালানপত্র ইস্যু করা হয়, যখন আংশিক বা সমুদয় মূল্য গ্রহণ করা হয়, যখন ব্যক্তিগতভাবে ব্যবহার করা হয় বা অন্যের ব্যবহারের জন্য প্রদান করা হয়। এই যে চারটা ঘটনা আমরা বললাম, এখানে উল্লেখ আছে ধারা তেত্রিশের উপধারা একে।
এই চারটা ঘটনার মধ্যে যে কোনো একটা ঘটনা ঘটে গেলেই পেয়েবল হয়ে যায়। সাধারণত সাধারণত চালানপত্র ইস্যু করা হয়, সাধারণত চালানপত্র ইস্যু করে পণ্য হলে পণ্যের সাথে চালানপত্রটা দিয়ে দিতে হয়। আর সেবা সেবা তো আর গাড়িতে করে ক্যারি করে না, সেবা হলে সেবা দেওয়ার পরে চালানপত্র ইস্যু করে। তো চালানপত্র যে মাসে ইস্যু করা হয়, ধরে নেওয়া হয় যে ওই মাসে সেবাটা, ওই মাসে সরবরাহটা দেওয়া হয়েছে, তো ওই মাসের সমস্ত চালানপত্র হিসাব করে পেয়েবল যা ভ্যাট হয়েছে হিসাব করে পেমেন্ট করা হয়। তো এখানে একটা কথা বলা আছে যে যখন পণ্যের আংশিক বা সমুদায় গ্রহণ করা হয়, অর্থাৎ যদি ধরেন চালানপত্র ইস্যু হয়নি, সরবরাহ প্রদান করা হয়নি, কিন্তু মূল্য পরিশোধ করা হয়েছে এমন হয়, অ্যাডভান্স পেমেন্ট হয়, আপনারা জানেন অ্যাডভান্স পেমেন্ট হয়, এটা একটা ব্যবসায়িক বাস্তবতা। তো অ্যাডভান্স পেমেন্ট হলে আমাদের আইন এখানে যেটা বলা আছে, অ্যাডভান্স পেমেন্ট হলে ভ্যাট পেয়েবল হয়ে যায় এবং ভ্যাট পরিশোধ করতে হবে। তবে বাস্তবতা হলো, এটা বাস্তব কথা, বাস্তবতা হলো যে আমি একটু আগেই বলেছি যে মাঠ পর্যায়ে মূলত ওই ইনভয়েস ইস্যুটাকেই ভিত্তি ধরা হয়। পেমেন্ট অ্যাডভান্স হয়ে গেলে ভ্যাট পরিশোধ করার প্রবণতা মাঠ পর্যায়ে তেমন একটা নেই। এগুলো হলো, একে বলা হচ্ছে theory and practice, theory and practice. একেবারে থিওরিতে যা আছে ঠিক একেবারে সেইভাবে পারফেক্টলি প্র্যাকটিস হয় না। সেটা শুধু ভ্যাট আইন না, কোনো কিছুই সেভাবে প্র্যাকটিস হয় না। আপনি গণতন্ত্র বলেন, আপনি লিবারালিজম বলেন, আপনি ভ্যাট বলেন, আপনি ইনকাম ট্যাক্স বলেন, আপনি ইসলাম বলেন, আপনি যাই বলেন না কেন, থিওরিতে যা আছে প্র্যাকটিক্যালি মাঠে সে সেভাবে প্র্যাকটিস হয় না। থিওরি এবং প্র্যাকটিস ডিফার করে। তো পারফেক্ট সেটাই যেটা ঠিক থিওরি যেমন প্র্যাকটিস ঠিক সেরকমই হবে, এটা হলো পারফেকশন। তো এখানে আমরা আমরা এখন দেখলাম যে ভ্যাট পেয়েবল হয় কখন, যখন বিক্রি করা হয়, যখন চালানপত্র ইস্যু করা হয়, যখন সরবরাহ করা হয়, যখন মূল্য পাওয়া যায়, এর যখন কোনো একটা ঘটনা ঘটে যায় তখনই পেয়েবল হয়ে যায়। তবে আমরা বললাম যে সাধারণত চালানপত্র ইস্যু করা হয়, সারা মাস চালানপত্র ইস্যু করা হয়, ভ্যাট পেয়েবল হতে থাকে। মাসের শেষে, মাস যখন শেষ হয় তখন হিসাব করে যে মাসে কত ভ্যাট পেয়েবল হয়েছে, রিটার্ন দাখিল করার আগে সেই ভ্যাটটা পরিশোধ করতে হয়। এ হলো ধারা তেত্রিশের উপধারা এক। উপধারা দুইয়ে বলা আছে একই কথা, উপধারা দুইয়ে বলা আছে যে আনুক্রমিক বা পর্যাবৃত্ত সরবরাহ যখন হবে যখন হবে তখনও একই বিষয়, মোটামুটি একই বিষয়, এটা বিস্তারিত আলোচনা করার দরকার নেই। উপধারা তিনে বলা আছে তিনে বলা আছে যে নেটওয়ার্কের মাধ্যমে এই পানি, গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি এগুলো যখন সরবরাহ করা হয়, আপনারা জানেন যে আমাদের পানি, গ্যাস, বিদ্যুৎ এগুলো তো নেটওয়ার্কের মাধ্যমে আসে। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে ভ্যাট পরিশোধ করার জন্যে নব্বই দিন সময় দেওয়া আছে, নব্বই দিন সময় দেওয়া আছে। চালানপত্র ইস্যু হওয়ার নব্বই দিনের ভিতরে ভ্যাট পরিশোধ করতে হবে। কারণ কি নব্বই দিন সময় দেওয়ার? অন্য ক্ষেত্রে আমরা দেখলাম যে যে মাসে ভ্যাট চালানপত্র ইস্যু হয়েছে ওই মাসের ভ্যাট পরবর্তী ফিফটি পরবর্তী মাসের দাখিলপত্র, এই মাসের দাখিলপত্র পরবর্তী মাসের পনেরো দিনের মধ্যে সাধারণত দাখিল করা হয়, তখনই পরিশোধ করে দিতে হবে। অর্থাৎ এই মাসের ভ্যাট এ মাসের এ মাস শেষ হলেই পরিশোধ করে দিতে হয়। কিন্তু এই যে বিতরণ নেটওয়ার্কের মাধ্যমে যে সরবরাহগুলো দেওয়া হয়, পানি, গ্যাস, বিদ্যুৎ, এই ক্ষেত্রে নব্বই দিন সময় দেওয়া হয়েছে। নব্বই দিন সময় কেন দেওয়া হয়েছে? নব্বই দিন সময় দেওয়ার কারণ হলো, ধরেন এই যে আমরা বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল পরিশোধ করি, আমরা তো বিল ভ্যাট সহ আমরা ব্যাংকে পরিশোধ করি। ব্যাংকে ধরেন ডেসার অ্যাকাউন্টে, ডেসকোর অ্যাকাউন্টে, ওয়াসার অ্যাকাউন্টে আমরা এই বিদ্যুৎ বিল, পানির বিল পরিশোধ করি। তো পরিশোধ করলেই সেটা ভ্যাটটা সরকারি কোষাগারে যায় না, সমস্ত ক্লায়েন্টটা পরিশোধ করে, কোনো ক্লায়েন্ট আবার দেরিও করে। তো এই অ্যাকাউন্টে পরিশোধ করা হয়, এরপরে অ্যাকাউন্ট থেকে আবার ডেসা, ডেসকো, ওয়াসা তারা হিসাব করে যে কত টাকা পরিশোধ হয়েছে, এর মধ্যে ভ্যাট ভ্যাটের পরিমাণ কত হবে হিসাব করে তারা সরকারি কোষাগারে জমা দিয়ে রিটার্ন সাবমিট করে। তো এই জন্য এখানে নব্বই দিন সময় দেওয়া হয়েছে। তবে প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি আমি যতদূর জানি প্রত্যেক মাসে যে বিল ইস্যু হয় সেই বিলের বিপরীতে ভ্যাট পরিশোধ করে রিটার্ন সাবমিট করে। তো এই হলো প্র্যাকটিক্যাল। কারণ হলো পরবর্তী মাসে বা এই যে পরে তারপরে মাসে করতে গেলে হিসাবটা খুব কঠিন হয়ে যায়। আগে কে বিল পরিশোধ করেছে, কে বিল কে বিল পরিশোধ করে নাই, এগুলো তো তাদের ইন্টারনাল হিসাব। কিন্তু এইভাবে ভ্যাট দিতে গেলে বেশ জটিল হয়ে যায়। এই জন্যে এই জন্যে প্রত্যেক মাসে যে পরিমাণ বিল ইস্যু হয় সেই বিলের ভিত্তিতে রিটার্ন পরবর্তী মাসে রিটার্ন দাখিল করার আগে ভ্যাট পরিশোধ করে দেয়। এই হলো মাঠ পর্যায়ের বাস্তবতা। তো প্রিয় দর্শক, আজ আমরা ধারা তেত্রিশ এবং চৌত্রিশ আলোচনা করলাম। তো এখানে আমরা কি শিখলাম? এখানে আমরা আমরা মূলত শিখলাম যে সরবরাহ কি, সেটা আমরা আগেই শিখেছিলাম। আমরা সরবরাহের কতগুলো ভ্যারাইটি আমরা দেখলাম, সাধারণ সরবরাহ, বিশেষ সরবরাহ, আনুক্রমিক সরবরাহ প্রগ্রেসিভ সাপ্লাই, পর্যাবৃত্ত সরবরাহ পিরিয়ডিক সাপ্লাই। এরপরে আমরা দেখলাম যে ভ্যাট কখন প্রদেয় হয়, পেয়েবল হয়, কখন ভ্যাট পরিশোধ করতে হয়। আমরা দেখলাম সাধারণ সরবরাহের ক্ষেত্রে কখন ভ্যাট পেয়েবল হয়, কখন পরিশোধ করতে হয়। আমরা দেখলাম হ্যাঁ পর্যাবৃত্ত, আনুক্রমিক বা পর্যাবৃত্ত সরবরাহের ক্ষেত্রে কখন ভ্যাট পেয়েবল হয় এবং কখন ভ্যাট পরিশোধ করতে হয়। আমরা দেখলাম যে আইনে কিছু কথা বলা আছে, কিন্তু প্র্যাকটিক্যালি আবার তার কিছু কিছু ডিফার করে, প্র্যাকটিক্যালি কিছু ডিফার করে, ঠিক আইন যেভাবে আছে ঠিক একেবারে ওইভাবে প্র্যাকটিক্যালি কাজ হয় না, সেটা আমরা দেখলাম। আমি গতকাল গতকাল বলেছিলাম যে কিছু কিছু ক্ষেত্রে প্রথা ডেভেলপ করেছে, কনভেনশন ডেভেলপ করেছে, যেখানে আইন কানুনে কাভার করে না সেখানে কনভেনশন অনুযায়ী কাজ করতে হয়। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে এগুলোকে আমরা বলি ভ্যাট ম্যানেজমেন্ট। আমাদের দেশে যে ভ্যাট জিনিসটা একটু কঠিন, এটা এগুলো হলো হলো তার কারণ যে এই যে আইনে নাই সেগুলো করতে হয়, আইনে আছে কিন্তু বাস্তবে সেগুলো সেভাবে হয় না। এই এই বাস্তব বিষয়গুলো একটা একজন ভালো একজন ভ্যাট প্রফেশনালকে বাস্তব বিষয়গুলো বুঝতে হয়, বুঝে মাঠ পর্যায়ে বিষয়গুলো নিষ্পত্তি করতে হয়। তো প্রিয় দর্শক, আশা করি ধারা তেত্রিশ এবং ধারা চৌত্রিশ আপনাদের কাছে বোধগম্য হয়েছে। আমাদের এই সেশনগুলোর উদ্দেশ্যই হলো যে আইনটাকে সহজভাবে পাঠকদের কাছে উপস্থাপন করা। তো প্রিয় দর্শক, আজ আমরা প্রায় শেষে চলে এসেছি। আপনাদের যদি ভ্যাট সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, আপনারা যদি ভ্যাট সংক্রান্ত প্রশিক্ষণ নিতে চান, কোনো সার্ভিস দরকার হয়, তাহলে দয়া করে ভ্যাট ফর্মের কল সেন্টারে ফোন করবেন। ভ্যাট ফর্মের কল সেন্টারের নাম্বার হলো zero nine six seven eight two zero eight two zero eight, zero nine six seven eight two zero eight two zero eight. আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে হলে দয়া করে বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন, তাহলে নিয়মিত ভিডিওগুলো পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী দিন আবার দেখা হবে। দোয়া করবেন। অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।